আজকে আমার সাথে আপনারা যোগ করবেন। হ্যাঁ, 4 আর 7 কত হইল? 11। 4 7 11, 11 আর 3 14, 14 আর 3 কত? 17, 17 আর 3 কত? 20, 20 আর 6 কত? 26। ইয়েস, 26 লক্ষ টাকার ঘরে আজকে এই গাড়িটা দিয়ে দিব। 7 সিটার একটা জাপানি গাড়ি এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডাল্ট পার্সন বসতে পারবে লাস্ট সিটে। মিৎসুবিশি এক্সপেন্ডার একটা জাপানিজ গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। এবং এই 7 সিটার গাড়িটা মার্কেটে আমার মনে হয় 29-30 লক্ষ টাকার নিচে কোথাও নাই। গাড়ি বাজার বিডিতে আপনি এই 7 সিটার গাড়িটা পাবেন মাত্র 26 লক্ষ প্লাস, একটু বেশিতে। গাড়ি মডেল কত জানেন? এটার মডেল হচ্ছে আপনার 2019 ভাইয়া, 20, 21, ও মাই গড, 21 মডেলের 7 সিটার তেলের গাড়ি, অনলি 26 লক্ষ টাকার ঘরে। এটা কেমনে সম্ভব? গাড়ি বাজার বিডি মানেই সম্ভব। গাড়ি বাজার বিডি মানেই হচ্ছে মাঝে মধ্যে অবিশ্বাস্য দামে গাড়ি। গাড়ির মডেল হচ্ছে 2021 নাকি ভাইয়া? 21-এর মডেল গাড়ি। এবং এই গাড়িটা আপনি বছরে মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে চালাইতে পারবেন। এক্স করোলা, জি করোলার যে আয়কর এটাও সেম, কারণ এটার সিসি 1500। এ হচ্ছে পুশ স্টার্ট গাড়ির A to Z glass light যা আছে সব অরিজিনাল। এবং আমার মনে হয় যারা এক্সপেন্ডার বা 7 সিটার একটা তেলের জাপানি গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা কেনার জন্য না হইলেও একবার দেখার জন্য গাড়ি বাজার বিডিতে আসা দরকার। এবং 7 সিটারের মধ্যে অনেক গাড়ি আছে, এটা আপনার জিপের ফিলও দিবে, আবার মাইক্রোর ফিলও দিবে। দেখা কখনো মনে হবে না যে এটা রেন্টের গাড়ি বা ভাড়ার গাড়ি। 7 সিটার গাড়ি হইলেও লাস্টের সিটগুলো অনেক বড়, দেখেন এখানে একজন বড় মানুষ বসতে পারবে। লাস্টের সিটগুলো বেশিরভাগ গাড়িতে বেবি সিট বলে, বাচ্চাদের সিট বলে। এটা একটু ধাক্কা দাও তো। ওকে, তো এখন দেখেন এটা যদি আমি নামাই দেই, একটা মানুষ ভালোভাবে বসার জন্য এর থেকে বেশি জায়গা আমার মনে হয় না দরকার আছে। আপনি 5 জন, 6 জন, 7 জন আরামে বসতে পারবেন। এবং এখানে 4টা এসি ভেন্ট দেওয়া আছে। অনেক 7 সিটার গাড়িতে দেখবেন 3টা করে এসির ভেন্ট দেওয়া, বাট এটাতে 4টা এসি ভেন্ট আছে, পর্যাপ্ত এসির বাতাস বের হবে। আর কন্ট্রোল করার জন্য এই যে পিছনে এখানে একটা সুইচ দেওয়া আছে, ড্রাইভার সাহেবকে বলতেই হবে না যে এসি বাড়ান বা কমান। আর সিলিং এবং সাইডের প্যাড বিস্কিট কালার, অরিজিনাল তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি, মডেল হচ্ছে আপনার 2021, 1500 সিসির মিৎসুবিশি এক্সপেন্ডার, তেলে চালিত। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আমরা আছি গাড়ি বাজার বিডিতে, এবং গাড়ি বাজার বিডি ভালো আছেন? গাড়ি বাজার বিডি কিন্তু অলওয়েজ আপনাদেরকে কম প্রাইসে গাড়ি দেয়। আজকে তেমনই দিন, একটা একটা করে গাড়ি দেখাবো, প্রত্যেকটাতে স্পেশাল প্রাইস। দুর্জয় ভাই,
সালাম আলাইকুম।
গাড়িতে কোনো ডিস্টার্ব আছে না?
লজ্জা পাইতেছেন অনেক তো?
গাড়িতে ডিস্টার্ব আছে
আচ্ছা, সমস্যা গাড়ি গাড়ি বাজার থেকে কেউ পাচ্ছে বলেন? আপনি এটা যে বলতেছেন যে কোনো প্রবলেম আছে কিনা, কোনো প্রবলেম নাই।
না? তাহলে দাম কম, দাম কম,
দাম কম হচ্ছে। সবসময় একটা ব্যাপার মাথায় রাখবেন যে হাসান ভাই, যখন আপনি কিনে লাভ করতে পারবেন তখন আপনি বিক্রি করে লাভ করতে পারবেন।
রাইট। মানে কেনার সময় যদি কমে কেনা যায়,
এই গাড়িটা আমরা কম দামে কিনছি, আপনি মার্কেট চ্যালেঞ্জে একটা প্রাইস দেন যে আমাদের এই প্রাইসে গাড়ি কেউ দিতে পারবে না। ক্লিয়ার? আমরা এখন যেই প্রাইসে এই গাড়িটাকে দিচ্ছি, এই প্রাইসে এই গাড়িটাকে কেউ দিতে পারবে না। মিৎসুবিশি এক্সপান্ডার, জাপানিজ গাড়ি, জাপানি ব্র্যান্ডের, জাপানি গাড়ি, মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি, এবং এটা 2021-এর মডেল। এই গাড়িটা আমরা আজকে যেই প্রাইসে অফার করবো, যদি এই প্রাইসে কাস্টমাররা দিতে পারে বা নিতে পারে, আমি বলবো যে নেক্সট আমরা এর থেকে 1 লাখ টাকা বেশি দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। 21-এর
যদি 26 লক্ষ আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসে কোনো ভিডিও দেখাইতে পারেন অন্য কারো আমাদের ছাড়া, তাহলে আমরা দাম কমাই দিব আরো, জানো।
এই গাড়িটার ক্ষেত্রে পাঁচটা বিষয় ইম্পর্টেন্ট। নাম্বার 1 হচ্ছে এটা 1500 সিসির গাড়ি। নাম্বার 2 হচ্ছে এটা 2021-এর মডেলের গাড়ি। নাম্বার 3 হচ্ছে এটা জাপানিজ গাড়ি।
আচ্ছা
নাম্বার 4 হচ্ছে এটা 1500 সিসির গাড়ি। নাম্বার 5 হচ্ছে এটা তেলের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এবং নাম্বার 6 হচ্ছে এটা 7 সিটার গাড়ি। আপনি যদি 7 সিটার 1500 সিসির গাড়ি চিন্তা করেন, তাইলে আপডেট মডেলের মধ্যে এই থেকে বেস্ট অপশন আপনার কাছে হয়তো বা নাই।
পার্টসের অ্যাভেলেবিলিটি কি বলবেন?
100% অ্যাভেলেবেল এবং গাড়ি বাজার বিডি থেকে 2 বছরের ফ্রি সার্ভিস। গাড়ি বাজার ওয়ার্কশপ সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনি গাড়ি বাজার থেকে গাড়ি কিনছেন, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে। আমরা সবসময় বলি যে আপনি গাড়ি কিনলে সার্ভিসটা ফ্রি পাইতেছেন। বাংলাদেশে আমার মনে হয় যে যে কয়েকটা সার্ভিস সেন্টার রয়েছে তার মধ্যে আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপ একটা, ইনশাল্লাহ আপনি নিজেও জানেন সেটা। এবং আধুনিক মানের সার্ভিস প্রোভাইড করছে আমরা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে, এবং আমাদের ক্লায়েন্টদের জন্য সেটা একদম সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
7 সিটার গাড়ি মানে কি জানেন?
জি
ফুল ফ্যামিলি একসাথে এক গাড়িতে।
দেখাই দেন, পুশে স্টার্ট দেখাই দেন। এটা হচ্ছে 100% all option auto, push start, all option auto, 100% octane driven গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, papers up to date, just buy and drive condition.
আরেকবার দেখাবো,
এবং এইটা মালিকানা করে দিব ইনস্ট্যান্ট। গাড়ি বাজার থেকে গাড়ি কিনলে আপনাদেরকে একটা বিষয় বারবারই প্রত্যেকটা লাইভে বলতেছি, গাড়ি মালিকানা ছাড়া নিতে পারবেন না, আপনি মালিকানা করে গাড়ি নিতে হবে গাড়ি বাজার বিডি থেকে।
ঠিক আছে। কত টাকা হলে বিক্রি করবেন? ফিক্সড প্রাইস বলে দেন।
এইটার ফিক্সড প্রাইস হচ্ছে একদম আজকে একটা ফাইনাল প্রাইস দিচ্ছি, এর থেকে যদি 10 টাকা কম হয় সেটাও দেওয়া সম্ভব না, আমার বেশিও দরকার নেই কমও দরকার নেই, একটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি 26,20,000 টাকা।
26 লক্ষ 20।
জি, 26,20,000।
এক্সপেকটেশন আমার ছিল 26 লাখ 50 হয়তো হবে, বাট আজকে 26,20,000 টাকায় 47 সিরিয়াল, 22 রেজিস্ট্রেশন।
না না, এবং সিরিয়ালটাও ভালো, সিরিয়ালটা ভালো। জি,
তাহলে 26,20,000 টাকায় মিৎসুবিশি এক্সপ্যান্ডার 7 সিট অকটেন দিবেন, 1500 সিসির গাড়ি।
এবং আরেকটা জিনিস, চাবিটা একটু দিও তো। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল।
আচ্ছা,
এটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল, কোনো কিছু কোনো চেঞ্জ করা নাই। লাইট এবং গ্লাস নিয়ে কোনো টেনশন নেই। দেখেন এখানে আসেন, এই যে বাটন দেখেন, দেখছেন? আপনার হাতে চাবি থাকবে, আপনি বাটন চাপ দিবেন, গাড়ি খুলে ফেলবেন। আরেকটা জিনিস আমি একটু স্টার্ট দিয়ে দেখাই, এই যে গাড়ি স্টার্ট দিয়ে দিলাম, আপনি একটু বাইরে যান, বাইরে যান। এসি হলো 100% সুপার কুল, ইঞ্জিন এবং গিয়ার বক্সে কোনো প্রবলেম নাই, ইঞ্জিন গিয়ার বক্স এসি কোনো টেনশন নেই। বাইরে যান, আমি একটু হেডলাইট দিয়ে দেখেন, বলেন কি সুন্দর লাইট দেখেন, দেখছেন?
ভাইয়া লাইট গ্লাস সবকিছু তো অরিজিনাল আছে না?
জি, এটার
ওকে, তাহলে 26,20,000 হচ্ছে প্রাইস ফিক্সড।
জেনুইন 100% গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। 26,20,000 টাকা, 50 না 20।
ওকে, গাড়ি বাজার বিডি ঠিকানা বলেন।
গাড়ি বাজার বিডি ঠিকানা সব থেকে সহজ, ঢাকা শহরের বনানী থানা, ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, এটা থেকে পশ্চিম দিকে দুটো বিল্ডিং সামনে, house number 16, road number 4, block F, গাড়ি বাজার বিডি।
জি
সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা, ইচ এন্ড এভরিডে। ব্যাকট্যাংটা খুলে দেখাচ্ছেন ভাই, আমি একটা কথা বলি শোনেন, দেখাইছেন।
ভাইয়া দেখাইছি, আপনি দেখানোর আগে সব দেখাই ফেলছি।
পাশাপাশি হচ্ছে দেখেন, আপনার যদি আপনি যে সিটটা নামাই দিয়েছেন, আমি একটু দেখাইতে চাই, নামাই দেন। দেখেন আপনার সিটটা প্রয়োজন নাই, আপনি এখানে বিশাল একটা স্পেস পাইতেছেন। বাইরে থেকে এটা বোঝা যাবে না যে এটা একটা যে এসইউভি গাড়ি, এটা যে একটা জিপ গাড়ি, আপনি বাইরে থেকে বুঝবেন না যে এটা হচ্ছে 7 সিটার। আপনি ফিল পাবেন জিপ গাড়ির, দেখতে লাগবে 5 সিটার, কিন্তু ভিতরে পাবেন হচ্ছে আপনি অ্যাডাল্ট 7 সিটার গাড়ি পাচ্ছেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট লাইভে আবার দেখা হবে অন্য একটা গাড়ি নিয়ে।
নেক্সট লাইভে একটা বড় গাড়ি দেখাবো, একটা হাতির মধ্যে একটা গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে অপেক্ষায় থাকেন। আর ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক 1 ঘন্টা পরে দেখা হচ্ছে। সালামু আলাইকুম।
মনে রাখেন 26,20,000 টাকায় 21-এর মডেল এক্সপেন্ডার 7 সিট তেলের গাড়ি।
ইনশাআল্লাহ।